কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কি সব ভালো তো? সো এই গাইস, আমি Irene, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো অনেক দিন পরে কিন্তু তোমাদের জন্য একটা হেভি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো, আজকে আমি যাব ফেসবুক ক্রিয়েটর মিটআপে। তো এটা অনেক দিন আগের ব্লগ, কিন্তু ব্লগটা এডিট করার জন্য মানে এডিট করতে লেট হয়ে গেল, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতেও লেট হয়ে গেল। তো দেখো, আমি মিটআপে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। এখন একটুখানি সিঁদুরটা পরে নিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর মিটআপে যাওয়ার সব ভিডিও, মানে প্রায় অনেকগুলা ভিডিও ছবি কিন্তু আমি পোস্ট করেছি, তোমরা কে কে দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি দেখো পুরো ফাইনালি রেডি হয়ে গেছি। তো এখন চলো যাওয়া যাক। তো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দাদা আসবে নিতে, মানে ডাক্তার দাদা আসবে নিতে, তোমরা অনেকেই চেনো মিলন দা, তো সে আসবে নিতে। তো এই যে রাস্তার উপরে চলে এসেছি, বাড়ি থেকে হেঁটে হেঁটে একটুখানি আমাদের বাড়ির রাস্তার পাশে চলে এসেছি। তো এখানে আমি একটুখানি একটা দাদার দোকানে বসেছিলাম, কারণ দাদার আসতে একটু দেরি হচ্ছিলো বলে। তো ওখানে একটা দাদা ভাইয়ের দোকান আছে, সেই দাদা ভাইয়ের দোকানে বসেছিলাম। তো দেখো এখানে বসে আছি, রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছিলো, আর আমি যখন ভিডিও করছিলাম সব লোক তাকিয়ে আছে, আমার এত লজ্জা লাগছিলো। আমি তো আমি কিন্তু আজকে ওখানে যেতে পারছি শুধুমাত্র মিলনদার জন্য, তো তার জন্য thank you দাদা। তো দেখো তারপরে মিলনদা চলে এসেছে, তো আমি বাইকে উঠে পড়েছি। তো একটুখানি আমাদের বাড়ি থেকে জাস্ট, বেশি দূর না। তো দেখো ঝট করে কিন্তু চলেও আসলাম, কারণ বেশিক্ষণের রাস্তা না, বললাম আমাদের বাড়ি থেকে হেঁটেই আসা যায়, তাও আমি বাইকে করে এসেছি। তো দেখো এইদিকে ট্যাটু করা হচ্ছিলো, তো আমার বর আবার একটা ট্যাটু করছিল। অলরেডি কিন্তু তার হাতে একটা ট্যাটু আছে, তাও তার আবার একটা ট্যাটু করতে হবে। তো যাই হোক, ট্যাটু করছিলো সে এইদিকে, আর আমি একটুখানি চারপাশের লোকজনকে দেখছিলাম। তো আমি যখন গেছিলাম অতটা ভিড় ছিল না, তো কিছুক্ষণের মধ্যে দেখো কত ভিড় হয়েছে, অনেক ছোট বড় ক্রিয়েটর কিন্তু সবাই এসেছিলো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, তোমরা হয়তো ভাববে যে আমাকে ওখান থেকে ইনভাইট করেছে বা কিছু, এরকম কিন্তু কিছু না। তোমরাও চাইলে যেতে পারো, এখানে ছোট বড় সব ক্রিয়েটরই কিন্তু যেতে পারে। তো তার জন্য তোমাদের সিট বুকিং করতে হবে, তাহলেই তোমরা যেতে পারবে। তো দেখো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো রিসর্টের পিছনে একটা সুইমিং পুল ছিল, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তো আমি আমার বরকে বলেছিলাম যে এখানে একবার নিয়ে আসতে, তো দেখো আসাই হয়ে গেল। তো যাই হোক, যেভাবে হোক এসেছি তো। তো এই যে এইদিকে দেখো একটা মানে সব দিদিভাইরা এসেছিলো, দাদাভাইরা এসেছিলো, তো স্টেজে তাদের ডাকা হচ্ছিলো। তো অনেক রকমের কথা হলো, প্রোগ্রাম হলো, নাচ হলো, গান হলো, তো সব কিছুই হলো। তো আমি সামনে যেতে পারিনি, মানে এতটা ভিড় ছিল বলে সামনে যাওয়াটাই সম্ভব ছিল না, প্রচুর ভিড় ছিল আর প্রচণ্ড গরম লাগছিল, মানে রুমের মধ্যে দুটো এসি আছে, এসি চালিয়েছে নাকি সেটাও জানি না, তো তাও এত গরম লাগছিল। তো দেখো আমি একটুখানি জুম করে দেখাচ্ছিলাম, আর ওইদিকে দেখো ওই পুচকুটা একটুখানি হাই করে দিল। তো স্টেজে কে আছে তোমরা কি কেউ চিনতে পারছো? তো হ্যাঁ, স্টেজে আছে আমাদের সুকুমার মণ্ডল দাদা ভাই, মানে মেদিনীপুরের ফানি ভিডিও করে, তোমরা অনেকেই চেনো কারণ দাদা ভাইয়ের অনেক ফলোয়ার্স। তো সেই দাদা ভাইটা এসেছিলো, আরও ছোটো বড় ক্রিয়েটর অনেক লোক এসেছিলো। তো দেখো নিচে কত ভিড়, সবাই ভিডিও করার ব্যস্ত, আর জায়গাটা দেখো কত সুন্দর। তো আমি একটুখানি রিসর্টের ওপরে উঠেছিলাম, তো ওপর থেকে অনেক সুন্দর লাগছিল জায়গাটা। তো আমি দেখো প্রথম দিন গেছি, অত তো কাউকে চিনি না, মানে ফার্স্ট টাইম গেছি, তো এই জন্য মানে প্রথম দিন চিনতে অসুবিধা হচ্ছিলো। তো প্রথম দিন গিয়ে অনেকজনকে চিনেছি, এখন আর অসুবিধা হবে না। তো আমি একটুখানি ওপরে এসেছি, কার সাথে কথা বলবো কি করব কিছু বুঝতে পারছিলাম না, কারণ আমি ফার্স্ট টাইম ওখানে গেছি আর কাউকে অতটা চিনিও না, ওই জন্য লজ্জাও লাগছিলো প্রচুর। তো যাই হোক, আমি আবার যেখানে ট্যাটু হচ্ছিলো সেখানে এসে বসলাম। এখানে কিন্তু খাওয়া দাওয়া চলছিল, তো অনেক ভালো লাগছিল ওখানে গিয়ে, অনেক লোকের সাথে দেখা হয়েছে, সবার সাথে পরিচয় হয়েছে, কাছ থেকে যে এত মানুষকে দেখতে পেয়েছি ওটাই অনেক ভালো লাগছিল। তো যাই হোক, তো স্টেজের পাশে আমিও যাব একটু পরে। তো চলো সেই ভিডিওটা তোমাদের আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, চলো আরেকবার শেয়ার করি। তো এখানে আমি স্টেজের পাশে চলে এসেছিলাম। তো এখানে এই দাদা ভাইটা আমাকে মেডেল পরিয়ে দিচ্ছিল, ব্যাজ পরিয়ে দিচ্ছিল, আর একটা ছোটো ট্রফি দিয়েছিল। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে এটা। তো যাই হোক, এই দাদা ভাইটাও কিন্তু ভিডিও করে, অনেক সুন্দর ভিডিও করে। তো
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি গাইস। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো আজকে খুব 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 ভালো লেগেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।